আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা কিন্তু গদখালী ফুলের বাজারে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ফুলগুলো ক্রয় করে এবং কীভাবে আমরা সেখান থেকে ফুলগুলো প্যাকেজিং করে কীভাবে পাঠিয়ে থাকি, সেগুলো কিন্তু আজকে ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রইল। কারণ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফুলের মার্কেটে দেখাচ্ছি ভিডিওটা। এখানে কিন্তু ফুলের মার্কেট দেখতে পাচ্ছেন অনেক বড়। এটা হচ্ছে আমাদের খুলনা থেকে বেনাপোল যশোর রোডে যেই গদখালী বাজারটা আছে গড়ে উঠেছে, এখানে কিন্তু আমরা যে প্রতিদিন ফুলের হাটটি বসে থাকে সকালে। তো এখান থেকে কিন্তু আছে ক্রেতারা কিন্তু ফুলগুলো কিনে সেগুলোকে আছে প্যাকেজিং করে কিনে বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকেন। তো আজকে আমি প্যাকেজিংয়ের ভিডিওটা দেখাবো আমি কীভাবে প্যাকেজিং করি। তো আমার একটা ফুলের অর্ডার আসছিল, তাই সেখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পঞ্চাশটা রজনী কিনেছি। এই রজনীটা কিন্তু হচ্ছে আমি একটি বস্তার ভিতরে কেটে কিন্তু সুন্দরভাবে এটা স্থাপন করে রেখেছি। এবার এখানে চারিপাশে দেখতে পাচ্ছেন খবরের কাগজ যাতে মুড়ি দিয়েছে, যাতে ফুলটা ঝাঁকা খাওয়ার পর যাতে ভেঙে না যায় সেভাবে কিন্তু আমি প্রস্তুত করে রেখেছি। এবং নেট জালের ভিতরে কিন্তু আমি হচ্ছে গাঁদা ফুলগুলো রেখেছি, সেগুলো কিন্তু হচ্ছে আমি এখানে বেঁধে রাখছি যাতে ফুলগুলো যাতে পড়ে না যায়। এর জন্য কিন্তু আমি সেটা গিট দিয়ে কিন্তু সুন্দর করে সেটা কিন্তু পরিমার্জিত করেছি। এবং এটা বাঁধার পরে বস্তাটির জায়গা মতন কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বস্তার ভিতরে কিন্তু বসানো হয়ে গেছে, যাতে ফুলটা পড়ে না যায়, কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে স্থাপন করতে হবে। তো এরপরে কিন্তু স্থাপন করার পরে কিন্তু আমি আরেকটা আইটেম করেছি, সেটা হচ্ছে যে ভাইয়ের কাছে আমি পাঠাইছি একজন আমার সাবস্ক্রাইবার, তার জন্য আমি কিন্তু কিছু ফুল কিন্তু তাকে উপহার দেবো, তার জন্য কিন্তু আমি ফুল রেডি করে রেখেছি। তো সেই ফুলটা কিন্তু আমি আলাদা কাগজে করে কিন্তু আমি এখানে মোড়ক করে রেখেছি। সেখানে কিন্তু আমি হচ্ছে পাঁচটা চন্দ্রমল্লিকা ফুল এবং আছে তার জন্য স্পেশাল এক পিস কিন্তু গোলাপ ফুল সেখানে কিন্তু আমি রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে কভার গোলাপটা আমি তার জন্য দিচ্ছি, এটা কিন্তু আমি আলাদাভাবে তাকে স্পেশালভাবে দিচ্ছি বোনাস হিসেবে। তো বন্ধুরা এটা কিন্তু মোড়ক করার পরে কিন্তু আমরা সেখানে স্থাপন করবো। দেখতে পাচ্ছেন কাগজটা কিন্তু আমি সুন্দর করে মোড়ক করছি যাতে ফুলটা যাতে ভেঙে না যায়, এজন্য কিন্তু খবর কাগজ কিন্তু প্রয়োজনীয়। তো আমি কিন্তু এটা সেট করে দিয়েছি একদম ভিতরে যাতে ফুলটা তিনি পায় বুঝতে পারে, এজন্য আমি তা সেটা হচ্ছে এখানে স্থাপন করেছি। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোলাপ আছে, গোলাপগুলো কিন্তু হচ্ছে আমি খবরের কাগজে পেঁচাবো যাতে ফুলটা নষ্ট না হয়, এজন্য কিন্তু খবরের কাগজ দিয়েছি যাতে ফুলগুলো পাপড়ি যাতে ধরে না যায়। আর ধরবে না, কারণ ফুলগুলো কিন্তু আছে একদম ফুটা না, ফুল বেশি ফুটা ফুল দিলে কিন্তু আছে অসুবিধা, কারণ সে ফুলগুলো নিয়ে যেতে কিন্তু ফুলগুলো পাপড়িগুলো ঝরে যায়। এই জন্য আপনারা মিডিয়াম সাইজটা নেবেন অথবা কুড়িয়ে নিলে ভালো হয়। যারা দূর থেকে নিচ্ছেন, যারা দীর্ঘদিন ধরে যাচ্ছে মানে দোকানে রাখবেন, সাত থেকে আট দিন কিন্তু ফুল ভালো থাকবে, সেইভাবে আপনারা ফুলগুলো ক্রয় করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফুলগুলো কিন্তু সেখানে সেট করেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খবর কাগজে কিন্তু এটা পেঁচাবো। তো এগুলো কিন্তু আমি আসলে আর বাঁধলাম না আলাদাভাবে, কারণ আসার সময় খুবই কম, যার কারণে কিন্তু আমি ফুলটা হচ্ছে খুব তাড়াতাড়ি মানে এটা করেছি। দেখতে পাচ্ছেন আমার ফুলটা কিন্তু হচ্ছে এক জায়গায় করার পর কিন্তু এটা বাঁধবো। তো এখানে কিন্তু আছে বিভিন্ন রং বেরঙের ফুল কিন্তু এখানে আছে। তো আমাদের গোলাপের জাতটা হচ্ছে ম্যারিন্ডা জাত, এটা কিন্তু সবথেকে বড় গোলাপ। এই জাতটা কিন্তু অনেক সুন্দর, এই ফুলটা কিন্তু অনেক চাহিদা বাজারে বর্তমানে। তো আমি এটা কিন্তু আছে গিট দিয়েছি যাতে ফুলটা যাতে এদিক ওদিক যাতে ছড়িয়ে না পড়ে। তো এটা বাঁধার পরে কিন্তু আমি এটা কাঁচি দিয়ে কাটবো।
তা কাটার পরে কিন্তু এটাকে আমার আরেকটা বাঁধতে হবে যাতে এই পাতাটা বেরোয় না যায়, ফুলটা যাতে এদিক ওদিক ছড়ায় না পড়ে, এই জন্য কিন্তু আমি আরেকটা গিট দিয়ে দেবো। তো এর ভিতরে একটা কথা বলতে লাগে, তো আপনার যদি ফুল লাগে তো অবশ্যই আমাকে বলতে পারবেন কমেন্টে। আমি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ফুল পাঠিয়ে থাকি, যেখানে যেখানে আমাদের এখান থেকে পরিবহন যায় সেই সব পরিবহনে কিন্তু আমি ফুলগুলো পাঠিয়ে দিই। তো এই ফুলটা আমার যাবে ডাইরেক্ট বরিশাল, এখানে রাজাপুর নামে একটা জায়গা আছে, সেখানে কিন্তু ফুলটা আমার পৌঁছাবে। আমি কিন্তু সেখানে কিন্তু এর আগেও লেনদেন করেছি, তো এর আগেও কিন্তু সেই ভাই কিন্তু আমার কাছে ফুল নিয়েছে। তো এবার কিন্তু আমার ফুলটা কিন্তু বাঁধা শেষ, এটা কিন্তু আমি এটা এখানে সেট করে দেবো সুন্দরভাবে যাতে ফুলটা নষ্ট না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুলটা এখানে সেট করছি, তাও হচ্ছে খবরের কাগজ সুন্দর করে যাতে ফুলটা নষ্ট না হয়। তারপর শীতকালে যে সিজনে যে ফুলগুলো থাকে এগুলো কিন্তু অনেক সুন্দর হয় এবং ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে যায়, কারণ শীত কালে কিন্তু ফুল বেশি একটা নষ্ট হয় না, গরমকালে ফুল অনেকটা নষ্ট হয়ে যায় বিভিন্ন গরমের কারণে যে বান্ডিগুলো করা হয়। তো বন্ধুরা আবার কিন্তু আমি খবর কাগজটা কিন্তু চারিপাশে দিয়ে দিচ্ছি যাতে ফুলটা ভালোভাবে থাকে, কারণ উপরে আবার সেলাই পড়বে। তো এখানে কিন্তু আমি খুব অল্প কয়টা ফুলই কিন্তু পাঠিয়েছি। বন্ধুরা গদখালীকে বলা হয় ফুলের রাজ্য, এখানে কিন্তু সব ধরনের ফুল কিন্তু পাওয়া যায়। এখানে কিন্তু শীতকালে কিন্তু সবথেকে বেশি আইটেমের ফুল কিন্তু উৎপাদন করা হয়ে থাকে। তো আমরা কিন্তু গরমকালে কিন্তু বেশ কয়েকটা জাত, যেমন হচ্ছে জারবেরা ফুল, গাঁদা ফুল, গোলাপ ফুল, এগুলো কিন্তু পেয়ে থাকি, এবং রজনীগন্ধা। এর বাইরে কিন্তু বেশি একটা ফুল কিন্তু আমরা পাই না, কিন্তু শীতকালে আমরা আরও বেশি আইটেমের ফুল কিন্তু পেয়ে থাকি, যেমন হচ্ছে চন্দ্রমল্লিকা, তারপরে হচ্ছে গ্যালোডিলাক্স এবং টিউলিপ ছাড়া বিভিন্ন রং বেরঙের ফুলগুলো আমরা এক্সট্রা পেয়ে থাকি, যেটা হচ্ছে শীতকালে উৎপাদন করা সম্ভব হয়ে থাকে। তো এগুলো কিন্তু আমরা শীতকালে পেয়ে থাকি। তো আমার ভিডিওতে আমার যে চ্যানেলটা আছে এখানে আপনারা আরও অনেক ভিডিও দেখতে পারবেন, সেখানে কিন্তু আপনারা ফুলের দাম এবং ব্যবস্থা সম্পর্কে কিন্তু আপনি বুঝতে পারবেন, এবং বাজারের যে অবস্থা, যে দরদাম নির্দেশনাগুলো দেওয়া থাকে সেগুলো কিন্তু আমার ভিডিওতে অবশ্যই আছে। তো আমাদের এখানে প্রতিদিন কিন্তু সকালে কিন্তু ফুলের হাটটি বসে থাকে এবং আটটা নয়টার ভিতরে কিন্তু ফুলের বাজার কিন্তু শেষ হয়ে যায়, কারণ আমাদের এখানে যে কৃষক যে চাষিরা যারা আছে তারাই কিন্তু হচ্ছে ফুলগুলো বিক্রয় করে সেখানে যে, এবং যারা ক্রেতা আছে বাইরে থেকে কিছু লোক আসে এবং আমাদের এখান থেকে কিছু ব্যবসায়িক আছে তারা কিন্তু ফুলগুলো পাঠিয়ে থাকেন। তো আমি কিন্তু আমার চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু বেশ কয়েকজন কিন্তু আমার কাছ থেকে ফুল নিয়ে থাকেন, তো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফুল কিন্তু প্রায় প্যাকেজিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা সুন্দর করে বাঁধবো। তো আমি কিন্তু সুতো এবং সুই কিনে নিয়ে আসছি এটা বাঁধার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি হচ্ছে খুব সুন্দর করে বাঁধছি যাতে ফুলটা খুলে যাতে ছড়ায় না যায়, কারণ এটা একটু দূরে যাবে, তো এই জন্য হচ্ছে মনে করেন যে সুন্দরভাবে বাঁধতে হবে। বাঁধার পরে আমাদের আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে ট্যাগ। আমরা যেখানে ফুল পাঠাচ্ছি তার একটা স্লিপ কিন্তু আমাদের লেখা অবশ্যই প্রয়োজন। এজন্য কিন্তু আমি একটা ট্যাগ কিন্তু লিখে সেখানে কিন্তু বেঁধে দিচ্ছি, যাতে যারা আছে কন্ট্রাক্টর যারা আছে সুপারভাইজার তারা কিন্তু এখান থেকে নাম্বার কিন্তু ফোন দিয়ে তাদের সঙ্গে কথা বলে নিতে পারবে। এটা সুবিধাজনক, কারণ দূরে মাল যাচ্ছে যদি কিন্তু এটা প্রয়োজনীয় এবং কাছে হলেও কি এটা অবশ্যই আমাদের প্রয়োজনীয় এটা দিতে হয়। তো এখানে স্লিপে কিন্তু আছে আমার নাম্বার এবং যার কাছে ফুলটা পৌঁছাচ্ছে তার নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, নাম সহ এবং স্থানের নাম সহ। তো বন্ধু আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল নতুন থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। আজকে ভিডিও পর্যন্ত সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, তত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।